হ্যালো বন্ধুরা, আজকের আমি একটা জিনিস বানাচ্ছি, দেখতে পাচ্ছ, আশা করি সবাই বুঝতে পারবে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ। তা জিনিসটা হচ্ছে এগ রোল বানানো। তা মেয়েরা খুব বায়না করছিল যে এগ রোল খাবে, তাই বাড়ি থেকে এগ রোলটা বানাচ্ছি। দোকানে আর কিনলাম না, দোকান থেকে খাওয়াটা খেলে শরীরটা খারাপ করে, সেই হিসাবে বাড়ি থেকে ভালো করে কম তেলে একটু এগরোলটা বানাচ্ছি। আটা ময়দা দিয়ে ময়দা দিয়ে এগরোলটা তৈরি করছি। দেখো, ডিমটা দিয়ে প্রথমে আমি রুটিটা পরোটা ভালো করে সেঁকে নিলাম। নেওয়ার পরে ডিমটা দিয়ে এগরোলটা করছি। তা আগে অনেকবার করেছি, তবে আমি করিনি বাড়ি থেকে, আজ ফার্স্ট করলাম। বাড়ি থেকে কেমন হবে জানি না, বুঝতে পারছি না, তাও চেষ্টা করছি, যেহেতু মেয়েরা বায়না করেছে তাই এগরোলটা করলাম। তা বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আর ডিমটা প্রথমে ফাটিয়ে নিয়ে কড়ার মধ্যে দিলাম। এরপরে পরোটাকে, পরোটা আগে শিখে নেওয়া হয়েছে, শিখে নিয়ে ডিমের মধ্যে দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমাদের অধিকাংশ সবারই ভালো লাগে এগরোল খেতে, চাউমিন খেতে, পকোড়া খেতে, সবারই ভালো লাগে এই সব উপাদানগুলো। আর শরীরের পক্ষে ক্ষতি হলেও খুবই ভালো লাগে। দেখো, অনেকগুলো আমাদের এগরোল বানানো হয়ে গেছে। এখন শসা, পেঁয়াজ, টমেটো এগুলো দেওয়ার বাকি আছে। তা এবার এক এক করে সব দেবো। এগরোলটা বানানো হলো, সবে কড়া থেকে নামিয়ে এবার থালার মধ্যে একটা একটা করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে মেয়েরা ভীষণ খেতে ইচ্ছা করছে, বারবার এসে ঘুরে যাচ্ছে যে এখনও হচ্ছে না, এখনও হচ্ছে না। তা যাই হোক, খাওয়ার আগে ভিডিওটা বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। কাগজ দিয়ে, বাড়িতে কাগজ ছিল, সেই কাগজ দিয়ে মুড়িয়ে ভালো করে এগরোলটা একদম দোকানের মতন করে নিলাম। খুব টেস্টি হয়েছে, খেয়ে দেখলাম তো খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। তা যাই হোক, আবার এগরোল বানাচ্ছি। ভাঁজ করে কাগজের মধ্যে দিয়ে সুন্দর করে গুছিয়ে এক এক করে সবাইকে পরিবেশন করব। তা বন্ধুরা, আমরা তো খেয়েছি, খুব ভালো লেগেছে, তোমরাও বাড়িতে বানিয়ে খেও। রোজ রোজ তো সবসময় বাইরের খাবার খাওয়া তো ভালো নয়, তাই মাঝে মাঝে বাইরে থেকে বানিয়েও খেতে ইচ্ছা করে, সব সময়ের জন্য নয়, মাঝে মাঝে। তা যাই হোক, আমাদের এগরোল বানানো হয়ে গেছে।
এক এক করে সব রেডি করা হচ্ছে। কেউ স্কিপ করবে না বন্ধুরা, ভালো লাগবে অবশ্যই। দেখো অনেকগুলো এগরোল বানানো হয়ে গেছে ইতিমধ্যে। আমার মেয়ে খাওয়ার জন্যে রেডি। তা দেখো এক এক করে সব এগরোলটা নিয়ে নিচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে। আমার বড় মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ছোটো মেয়েও খাওয়া শুরু করে দিয়েছে। বলছে খুব সুন্দর হয়েছে মা, পরের দিন আবার বানাবে। আমি ঠিক আছে, পরের দিন নয় আবার অন্য দিন করা হবে। আমিও খাওয়া দাওয়া করে নিলাম।